বলে
Good morning friend, welcome back to my channel Neel Sabuj.
আমার যা অবস্থা ভগবান জানে।
তো আমি পম্পা, আজকের ব্লগে চলে এসেছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর হচ্ছে তোমার 2 তারিখ। তো দেখো সিঁদুরে লেটালেটি, বৃহস্পতিবার পুজো দিয়েছি সকালে, তারপরে গরমে যেটা হয় ঘাম মুছতে গিয়ে এরকম। তো যাই হোক, তোমরা কেমন আছো জানিও, আমি ভালো আছি। আর এই যে অতিথি চলে এসছে, মা শাশুড়ি মা চলে এসছে, আর এই হচ্ছে ভাইয়ের বউ, ওই এবার মাকে দেখবে।
কালকে শোনাই না আইলে শোনায়।
আর আমাদের বুচি রানী, ওই যে বুচি রানী ব্যস্ত। আর এইদিকে এই যে মিরাজি রান্না করছে, মাছ হচ্ছে, মাছের সবজি বসিয়েছে, মাছ ভাজা হয়ে গেছে, এদিকে মশলা করছে। আর ওইদিকে হচ্ছে এই যে ছোটজন টিভি দেখছে, এত জোরে আওয়াজ, কপিরাইট না চলে আসে। তো এই হচ্ছে ব্যাপার। গুড মর্নিং বলো।
গুড মর্নিং। ওই তো, ওই যে
হ্যাঁ,
কে এটা?
এটা লাবণ্য পাল।
লাবণ্য পাল।
লাবণ্য।
বাহ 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 বাহ,
বাবা, আর এইটা আর বউ, ছেলের বউ।
হ্যাঁ,
তাই?
তাই ওইটা ছেলের বউ না, গৌরাঙ্গ পালের বউ।
হ্যাঁ, না গৌরাঙ্গ পালের বউ না, তাপস পাল।
গৌরাঙ্গ নাম জানি কি এর? তাপস পাল।
হ্যাঁ, তাপস পাল কে?
তাপস পাল আমার ছেলে।
হ্যাঁ, তোমার কোন ছেলে ওইটা?
হুম,
তাপস পাল কোন ছেলে?
তাপস পাল, এই এখন তো মনে নাই এত।
ছোট ছেলে।
ছোট ছেলে না, ছোট ছোট ছেলে না, আচ্ছা কইতে গিয়া খুব ভুলে গেছি।
হ্যাঁ, ছোট ছেলে। বুঝলে গেছে। হ্যাঁ,
জিজ্ঞাসা করো সবাইকে কেমন আছো, জিজ্ঞাসা করো
হুম,
বলো কেমন আছো?
সবাই কেমন আছো, জিজ্ঞাসা করো।
বলো কেমন আছো? বলো কেমন আছো?
তোমরা সবাই ভালো আছো তো? ভালো আছো?
হ্যাঁ,
আমি এসে গেল। আমার কথা কইতে
কষ্ট হয়।
আগে আগে তো এইসব ছিল,
দেখো পা নাড়ায় দেখ সব সময়।
আবার দাঁড়াও, আবার দাঁড়াও, দাঁড়াও।
এইসব ফটো ছিল, ছবি ছিল, কথা কষি করে এই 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 যে এই করে যাওয়ার পর রাজা মারার পর এইরকম করুন বলে বানাইবে।
হুম হুম। তোমার কথা রেকর্ডিং হয় সব। ওটো ওটো ওটো
জানি না,
এই হচ্ছে ব্যাপার।
ওটো ওটো।
উনি খুব কথা বলে, যে কথা বলার জন্য বকা খায়। তো যাই হোক, বয়স হয়ে গেলে যেটা হয়।
রাজা মারা কালে এইরকম বানাইবে বুঝতে পারি নাই।
তো চলো, ঘরটা অন্ধকার, কারণ বাইরের রোদ্দুরটা না ঘরে ঢুকছে বলে দরজা বন্ধ করে রেখেছি।
বাবারে বাবা, আমারে এমন কুত্তে বানাইছে যে এইরকম আর তো আবার কোনো তোমরা দেখছো জিজ্ঞেস।
তো যাই হোক, সবাই ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো বসে আছি গরমে ছাদে, ওইদিকে হচ্ছে এই ফ্যানটা চলছে, ওয়াল ফ্যান, কি বলে জানি না, ওয়াল ফ্যানই বলে সম্ভবত। তো যাই হোক, এটা ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য বানিয়েছিলাম। তো এখানে যেহেতু এখন ঠাকুর নেই, তো যাই হোক বসে আছি, বসে আছি কেন তোমাদের দেখাই। গরমের মধ্যে এখানটায় প্রচুর গরম। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখো। তো এখানে চালিয়েছি ওয়াশিং মেশিন। তো আর হচ্ছে তোমার এই দেখো জল ভরে রেখেছি। ওয়াশিং মেশিনটা না খারাপ হয়ে গেছে, খারাপ মানে ওই যে কলটা দিয়ে যে জলটা যায়, এটার মানে পেছনে যে ওয়াশিং মেশিনের পেছনটা দিয়ে দেখানো যাচ্ছে না, তো জলটা যেটার ভেতরে যায় সেইটা যাচ্ছে না। এটা দেখো আমার ছেলে কি করেছে কাদা দিয়ে। তো যাই হোক, তো যাচ্ছে না বলে সেই জল ঢেলে ঢেলে এখন দিতে হচ্ছে। তো জল ভরে রেখেছি, তো এটা বারবার করে উঠবো নামবো, একবার জল দিয়ে বড় ছেলে গেছে, আমি আর ও মিলে ভরলাম আর ও ঢেলে দিল জলগুলো। তো আর একবার জল দিতে হবে, এর জন্য বসে আছি যে একবারে হয়ে গেলেই মেলে টেলে নিচে নামবো। আর ওইদিকে দেখি তারপরে নেমে মাকে চান টান করায় কি করায়, আবার মীরাদিরও চলে যাওয়ার। আর বাইরে কত রোদ্দুর, দেখো বাইরেটার পরিস্থিতি। তাও আমার মনে হয় এই কদিনের থেকে আজকে রোদ্দুর আছে, কিন্তু যেমন জ্বালা পোড়া অসহ্য, খুব কষ্ট, মানে অতিরিক্ত তাপ সেটার থেকে কম। আর ওই দেখো ছাদের কি অবস্থা, ওই বালতির টবটা ভেঙে গেছিলো, মানে ফেটে ফেটে গেছিলো তাপে, তো ওইটাকে মাটি অন্য টবে লাগানো হয়েছে, মাটিটা রয়েই গেছে গরমে, আর কিছু করা হচ্ছে না, এই হয়েছে ব্যাপার। তো এটা এখনই জল ঢালতে হবে। আর না এরকমভাবে দিলে না জলটা দিয়ে করলে দেখছি তাড়াতাড়ি হয়ে যায়, বেশি টাইম লাগে না। তো যাই হোক এটা দিয়েই একবারে যাব। এই যে খুঁজতে খুঁজতে চলে এসছে আমায়, দেখো সবাই মিলে চলে এসছে, বাহ। তো চালা দিয়ে তো চলে এসেছি ছাদে, ঘুম থেকে উঠেই এই দেখো ছাদে এত জামা কাপড়, তো এগুলো তুলে নিয়ে নিচে যাই, তারপরে দেখি মা কি করছে। 5:30 বাজে, কিন্তু কি রোদ, মানে রোদ না, কি তাপ, কি গরম, প্রচণ্ড গরম। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই, তুলে নিয়ে নিচে যাব। এখনও সূর্য ওই দেখো ওই কোনায় ঝলক দিচ্ছে। আমি এই যে সন্ধে জেলে নিয়েছি, গপুকে খেতে দিয়েছি, এখন গপুকে চকলেট দিয়েছি। গরমে দেখো চকলেটগুলোর কি অবস্থা, সব গলে যাচ্ছে। আর এই যে জামা কাপড়গুলো এখন ভাঁজ করব, ছোটোটাকে বই নিয়ে বসাবো। আর ইনি এখন করলো ORS। বাবা একটু চা বসা, আমার আর ঠাকুমার মামি, এই মামি খাবে লিকার চা?
খাবে না?
এই বন্ধ গেছে,
ও লিকার চা খায় না। তো এই যে মা, হ্যাঁ, তো এইদিকে মায়ের
চা খাই, দুধ চা।
বন্ধ গেছে।
পাটাগুলো মাসাজ করে দিচ্ছে।
গ্রামেগঞ্জে
আর এদিকে আমি গ্লুকন-ডি
একটু এনে গ্লুকন-ডি নিয়ে বসছে।
এইটাই করে যাচ্ছে, লাল পাখা আর লাল
গ্লুকন-ডি খাচ্ছিস তাহলে আর দুধ খাবি না।
গ্লুকন-ডি খাচ্ছি, জলই তো এটা।
ভাত।
তো এই হয়েছে ব্যাপার। এই দেখো,
98 multiplied by 50400 9, चलो कोई बात नहीं। और प्लस होता है 1 is equal to 4 6 1 लिखना था।
তো আমি পড়েছি শুয়ে, আর এরা দু ভাই দুপাশে পড়ছে।
6 4 6 1 5
উঠে গেছি ওপরে, আর নিচে শাশুড়ি ঘুমাচ্ছে।
5 0 4 1 9 8 8 1 8
তো আমি শুয়ে পড়েছি। দেখো মাথাটা তেল কালকে ওই দিয়ে দিয়েছে তেল, কেমন চুপকু চুপকু লাগছে।
1 8 1 8 16 40, 8 6 48, 48 48 8 and carry 4
তো যাই হোক, আর ভালো লাগছে না, ওর সঙ্গে কথা হয়ে গেল। তো এখন বাজে হচ্ছে পাক্কা 11টা, আর শরীর চলছে না আমার আজকে, যেন কেন জানি না কেন খুব প্রচণ্ড গরম লাগছে।
9। আসতে বলো আরো আরো আসতে অলিউড।
আর হ্যাঁ, এখনই হয়ে যাবে। তো প্রচণ্ড, এতদিন না অতটা মানে গরমটা ছিল, কিন্তু তোমার ঘাম হচ্ছিল না, আজকে খুব ঘাম হচ্ছে।
8 8 16 18 1 6 6 plus 1
তো সেই কারণে হতে পারে। আর পায়ের তলাও জ্বালা করছে।
अरे यार
তো চলো আর কথা বলবো না, দেখছোই আমার ঘুমে চোখ বুজে আসছে।
20 प्लस 40 होता है, हाँ 48 कैरी 4।
তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। Good night, tata, bye.
अरे यार ये भी भूल गया।
আর যাওয়ার আগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা ভালো লাগলে যারা নতুন দেখছো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো, আর একটু প্লিজ লাইক কমেন্ট করো।
4 8 16 4 4 6 36 प्लस 4 होता है हमारा 40। 46 बोलो कैरी 4 है
আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
41 कुछ भी नहीं जानता भाई, कुछ भी नहीं जानता मैं।
তো চলো টাটা, গুড নাইট, বাই। কালকে আরেকটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।
हाँ कैरी 40।